শুক্রবার আসরের নামাজের পর এই দুটি মাত্র ৮০ বার পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। এবং নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শুধু গুনাহগুলো ক্ষমাই করবেন না, বরং আল্লাহ রব্বুল আলামিন ৮০ বছরের নফল ইবাদতের সমান সওয়াব তার আমল নামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ, এতটাই দামি একটি দরুদ হলো এই দরুদটি। তো এই দরুদের আমল সম্পর্কে জানতে হলে আজকের ভিডিওটি আপনাকে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। ইনশাআল্লাহ এইখান থেকে আপনি এই দরুদটিও শিখতে পারবেন এবং কিভাবে আমলটি করবেন সেটিও জানতে পারবেন ইনশাআল্লাহ। তাই আমার বিশ্বাস, যে ব্যক্তি চায় ৮০ বছর নফল ইবাদতের সমান সওয়াব পেতে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে এইখান থেকে পরিপূর্ণভাবে আমলটি শিখবে। পরবর্তীতে সেও যে কোনো শুক্রবার আসরের নামাজের পর এই আমলটি করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখুন প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, আমি আল্লাহ ফেরেশতাদেরকে সাথে লইয়া নবীর প্রতি দরুদ পাঠ করি, তোমরাও নবীর প্রতি দরুদ পাঠ করো ও যথাযথভাবে সালাম জানাও। প্রিয় দর্শক, একটিবার কথাটুকু মাথায় ভাইবেন তো, যে যেই আল্লাহ নবীর প্রতি ফেরেশতাদেরকে সাথে নিয়ে রহমতের দোয়া করেন, অর্থাৎ দরুদ পাঠ করেন, আর আমরা কেন নবীর উম্মত হয়ে নবীর প্রতি দরুদ পাঠ করতে পারবো না? কেন আমরা পাঠ করব না? যেই নবী আমাদেরকে কখনোই ভুলেন নাই, এমনকি এখনো নবীজি রওজা মুবারকের মধ্যে জিন্দা অবস্থায় শায়িত আছে, এখনো তিনি কাঁদতেছেন ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে থাকতে সারাক্ষণ শুধু ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদছেন, আর রব্বুল আলামিন এই উম্মতের ফেসিলিটি, সুযোগ সুবিধা অনেক বাড়িয়ে দিয়েছেন। কেমন ফেসিলিটি, কেমন সুযোগ সুবিধা একটু শুনবেন? তা শুনুন। অন্যান্য নবী রাসূলরা আফসোস করে বলেছে, হায়রে কপাল, আমাদেরকে তো আমাদের উম্মতেরা একটি গুনাহের কাজ করলে নির্দিষ্ট জায়গায় গিয়ে ক্ষমা চাওয়া লাগে, আর আখিরি নবীর উম্মতেরা এমন হবে যে তারা যদি কোনো গুনাহের কাজ করে নির্দিষ্ট জায়গায় গিয়ে ক্ষমা চাওয়া লাগবে না, যেইখানে বৈশা বলবে আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে সেই আখিরি নবীর উম্মতকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। অন্যান্য নবী রাসূলরা আফসোস করে বলে, হায়রে কপাল, আমাদের জানায় কোনো উম্মত যদি গুনাহের কাজ করে আল্লাহ তার চেহারাকে পাল্টিয়ে দেন, বিভৎস করে দেন এবং তার চেহারাকে শুকর, বানর ইত্যাদি করে দেন। আর আখিরি নবীর উম্মতেরা যদি কোনো গুনাহের কাজ করে ফেলে, ধরুন সারাটি জীবন গুনাহের কাজ করলো, তারপরেও রব্বুল আলামিন শুকর বানাইবেন না, বানর বানাইবেন না, গাধা বানাইবেন না। এটা কার বরকতে? নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে আল্লাহ রব্বুল আলামিন এমন ফেসিলিটি, সুযোগ সুবিধা আমাদেরকে দিয়েছেন। তাই তো হযরত ঈসা আলাইহিস সালাম সব সময় দোয়া করতেন, আল্লাহ আমাকে নবী না বানাইয়া আখিরি নবীর উম্মত বানাইলে জীবনটা ধন্য হয়ে যাইত।